শুনেন ভাই, কি একটা জ্বালায় আছি যে কোয়ার মতো নাই।
ওই যে আমারটাও দাও, আজকে রোদ উঠছে অনেক।
এ তোর কথা গায়ে লাগে না? হ্যাঁ, এই ওঠ ওঠ।
গাইস, কি অবস্থা, কেমন আছে সবাই? তো এখানে তো দেখলাম ভালোই, তো তোমাদের জন্য সামনে আরো কিছু অপেক্ষা করতেছে। আমরা আজকে কিছু খানকি মাগিকে দেখাবো যারা নিজের শরীর দেখাইয়া ভিউ কামানোর লাইগা অনলাইনে এসে সোশ্যাল মিডিয়া এসে আমগোর কিছু যুবক পোলাপাইন গুলোকে নষ্ট করতেছে। আরে ভাই হ্যাঁ, আমি ঠিকই কইতাছি, দেখো সামনে দেখো আমি কি দেখাইতেছি তুম করে।
আমার কোনো কথা শোনো না। হ্যাঁ কি রে, কথা শোনো না কেন? আমি একটা ভিডিও করতে আসছি, কিন্তু আমার মেয়ে আমার কোনো কথা শুনতেছে না, শুধু খেলা নিয়ে ব্যস্ত।
তো এই মাগিরে আমি অনেকদিন ধরে দেখতেছি, এর ভিডিও আমি প্রায় আমার ফেসবুকে আসে। তো এই মাগি কিন্তু একা ভিডিও করে না, এর একটা পিচ্চি মাইয়াও আছে, ওই মাইয়াটা ওর পম পম ধরে
तोबा तोबा, थारा मूड खराब कर दिया।
লাড়াচাড়া করে, ওইটাও ভিডিও করে দেখায়। আর এখানে তো মানে দেখাইতেছে কি কি দেখাইতেছে দেখছো, ভিডিও করতেছে আর মাইয়ারা ডাকতেছে, তুমি তো আমার কোনো কথাই শোনো না। তো তোর মাইয়া, তুই যে এরকম, তোর মাইয়া কিরকম হইবা আমি শুধু সেটা ভাবতেছি। আর তোর ভাতার কি নাই, তোর ভাতার কি দেখে না এগুলা, তোর ভাতার কি বাইরে থাকে নাকি? আর যদি তোর কোনো এতই কুরকুরানি থাকে তাহলে তুই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাস, আমার অডিয়েন্সরা একটু অনেক ভালো কুরকুরানি থামাইতে পারে। তো তোর যদি কুরকুরানি থামানো লাগে তাহলে আমার এখানে কমেন্ট করে যাস।
আজকে রাতে কিন্তু না করবা না, এক সপ্তাহ ধরে না করতেছো।
7 দিন কে শীতের 3 মাস আমি কিছু করাম না, পানি যে ঠান্ডা, এনে কাম করে আমি কিছু করাম না।
ভাই 3 মাস, 3 মাস কেমনে থাকবো? 3 মাস লাগবো না, তুমি আমাদের দ্বারা চলে আসো, আমাদের কমিউনিটিতে চলে আসো। তোমারে 3 মাসে একদিনও ছাড় দিব না, তোমারে 3 মাসে প্রতিদিনে তোমারে লাগাইবো, টেনশন নেওয়ার কোনো কারণ নাই। আমাদের এখানে কমিউনিটিতে অনেক তাগড়া পোলাপাইন আছে, তোমার কোনো টেনশন নেওয়ার কারণ নাই। ওর একেবারে যাচ্ছ দারু, তোমারে একেবারে এমন লাগান লাগাইবো তুমি আর তোমার ওই ভাতার গান্ডু ভাতার গাছ যাইতে চাইবা না।
শুনেন ভাই, কি একটা জ্বালায় আছি যে কোয়ার মতো নাই।
আরে ভাই কি কবি, আমরা তো দেখতে পাচ্ছি তুই তো আগুনের গোলার উপরে হাত দিয়াছিস বেড়া, আগুনের গোলা থেকে হাতটা সরা, তাহলে তো আর জ্বলবি না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বিয়া করার পর থেকে বুঝছেন ঠিক মতো বন্ধুদের সাথে ঘুরতে পারি না, আর ঠিক মতো কোনো জায়গায় যাইতে পারি না। যাইলে বুঝছেন ঘরে যে সময় আহি খালি বউয়ের কাছে জব দেওয়া লাগে, কই গেছিলা, কোন জায়গায় গেছিলা, আমার কথা কি মনে পড়ে না? চুপচাপ ঘরে বই থাকবার পারো না, কোনো দিক যাবা না?
এটা তো শুধু তোর অবস্থা না, এটা তো আমার অবস্থা। আমার এক বন্ধু বিয়ে করে ফাইসে গেছে, ওই চুতমারানি এখন আমগর লগে আর সময় দিতে পারে না। আর তোর বউ তো ঠিকই কইছে, রাত করে মনে পড়ে বউরে, রাত ছাড়া তো মনে পড়ে না। বন্ধুদের লগে আড্ডা চোদাও, আর যখন মেশিন লাড়া দেয় তখন বউর কথা মনে পড়ে না। আর তোর বউ কি এই খানকি মাগি কি তোরে কইছে ওর পমপমে হাত দিয়ে ভিডিও বানানোর কথা? না তুই বানাইছস আদার চোদ?
নেক্সট। कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আমি বুঝি না এই বোকাচোদাগর কি মাথায় কিছু আছে নাগের জন্ম থেকে শালা প্রতিবন্ধী। মাদারচোদের বাচ্চারা টিকটক আর মাদারচোদেরা প্রতিবন্ধী শালা।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
সেটা তো আমি বলতে পারতেছি না, এর মা রেখে গেছেন আর বাবা। আর বোকাচোদার আঙ্গুল এগুলা কি আর কেমন করে ভাই? এর তো আমি ভাই সামনে পাইলা, এটা যে কি করতাম, আমার লাইক চাইতেছে বোকাচোদা।
আমরা দুই ভাই বোন, মা বাবার দুই নয়ন, সুখে দুঃখে মিলে মিশে থাকবো আজীবন।
अच्छा।
A few moments later.
ঘরে যে বউ আছে, অনেক রাত ছাড়া এই কথাটা মনে পড়ে না?
क्या बोला तूने?
ঘরে যে বউ আছে, অনেক রাত ছাড়া এই কথাটা মনে পড়ে না?
কিরে চুতমারানিরা, তোরা নিয়ে একটু আগে ভিডিও বানাইলি আমরা দুই ভাই বোন, তো তোরা আবার ভাতার আর বউ কেমনে হইলি আমি এটা বুঝতেছি না। তোরা আমাদের দর্শকদের বোঝা। আর দর্শকরা তোমরা কি আরও এরকম গুদমারানিদের ভিডিও দেখতে চাও? যদি এরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। এবং এই গুদমারানিদের আরও আপডেট ভিডিও যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে।